নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো আমি গুরুজির সঙ্গে দেখা করতে চাই। বহু ভিডিও, আমি এমন কোনো ভিডিও নেই যে যেগুলো বড় ভিডিও, লং ভিডিও, সেগুলোর মধ্যে আমি বলিনি যে গুরুজির ব্যাপারে, যে গুরুজির সঙ্গে দেখা করার ব্যাপারে। গুরুজির সঙ্গে আমি দেখা করতে চাই, এটা আমার ফুল ফাইনাল কথা যে গুরুজির সঙ্গে আমাকে দেখা করতে হবে যে কোনো প্রকারে। তো আমি আপনাদেরকে আজকে এই বিষয়ে কিছু কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গুরুজির ব্যাপারে দেখা করার ব্যাপার, গুরুজির বিষয়ে। সর্বপ্রথম কথা মনে রাখতে হবে, বাগেশ্বর ধামে আপনারা হয়তো জুড়েছেন কারো শোনা বা কারো দেখা দেখি অবস্থায়, অথবা কোনো সংকটের মাধ্যমে পড়েছেন, তাই বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ার কথা ভাবছেন বা জুড়েওছেন। কেউ কেউ তো একবার আধবার ওখানে গিয়েছে, কিন্তু আমার কাছ থেকে প্রত্যেকটা কলে আসে আমি গুরুজির সঙ্গে দেখা করতে চাই, গুরুজির সঙ্গে দেখা করলে আমার প্রবলেম সম্পূর্ণ সলভ হয়ে যাবে, এটাই আপনারা মনে করেন। কিন্তু গুরুজি বারবার আমাদেরকে বলেছে যে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করো না। তাহলে এখানে আপনাদের বুঝতে হবে যে গুরুজি যে কথাটা বলেছে এইটা কি কারণে বলেছে, কারণটা কি যে গুরুজি এরকম বলছে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করো না, যদি দেখা করতেই হয় তবে বালাজি মহারাজের দর্শন করুন। বারবার তো গুরুজি এই কথাটা বলেছে, তাহলে গুরুজি কেন এই কথাটা বলছে? আমাদেরকে তো মাথায় ভাবতে হবে, আমাদের মনের মধ্যে ভাবা দরকার যে গুরুজি এই কথাটা কেন বলছে, উনি তো সদ্গুরু ভগবান, তো উনি এই কথাটা কেন বলছে? এখন কথা হচ্ছে গুরুর বাণী, গুরুর আদেশ, গুরুর চরণ স্মরণ করাটাই হচ্ছে একজন ভক্তের প্রথম কর্তব্য, এটা আমি মনে করি। গুরুর বাণী অক্ষর অক্ষরে পালন করা দরকার, গুরুর চরণ স্মরণ করা দরকার। গুরুর চরণ যদি আপনি স্মরণ করেছেন, গুরুর বাণী যদি অক্ষর অক্ষরে পালন করেছেন, আপনি যদি বালাজি মহারাজের কাছে প্রার্থনা করেন, গুরুর চরণ স্মরণ করেন, তাহলে নিশ্চিত থাকুন গুরুজির সঙ্গে যখন আপনার দেখা করানো তখন বালাজি মহারাজ ঠিক আপনাকে দেখা করিয়ে দিবে। আপনি না চাইলেও তখন দেখা করিয়ে দিবে। কিভাবে দেখা করাবে সেটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু দেখা করিয়ে দিবে। প্রার্থনা করতেই হয়, বালাজি মহারাজকে প্রার্থনা করুন, কিন্তু আমাকে ফোন করে বলবেন না যে গুরুজির সঙ্গে দেখা করার ব্যাপারে। আমি বারবার আপনাদেরকে বুঝিয়ে আসছি একটা কথা, কিন্তু আপনারা বোঝার চেষ্টাই করছেন না। সংকটে, মহাসংকটে, হ্যাঁ অনেক মানুষ মহাসংকটে আছে, আমি বুঝতে পারছি। শুধু সংকট নয়, মহাসংকটে বিভিন্ন মানুষ ফোন করে আমার এই সমস্যা ওই সমস্যা, মহাসংকটে আছে। কিন্তু মহাসংকটে থাকলেও যে গুরুজির সঙ্গেই আমাকে দেখা করতে হবে, গুরুজির সঙ্গে দেখা করলে সমস্ত প্রবলেম সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা নয়। কেন নয়? গুরুজি পর্চা বানিয়ে দিবে আপনার, আপনাকে আদেশ উপদেশ দিয়ে দিল। আপনার তো উদ্দেশ্য ছিল গুরুজির সঙ্গে দেখা করার, যে আপনি তো জানলেন না, ব্যাপারটা জানেন না যে গুরুজির সঙ্গে দেখা করলে কি আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। গুরুজি একটা সমাধানের উপায় আপনাকে বলে দিবে, নিয়মকানুন বলে দিবে, কিন্তু আপনাকে পালন করতে হবে, আপনাকে সেই মেহনত করতে হবে, আপনাকে পুজো পাঠ সেইভাবে করতে হবে, আপনাকে গুরুমন্ত্র সেইভাবে জপ করতে হবে, আপনাকে যে মন্ত্র দিবে সেগুলো সেইভাবে পাঠ করতে হবে, নিয়ম পালন করতে হবে। নিয়ম পালন করাটাই হচ্ছে সবথেকে বড় কথা।
তো এটা আপনাকে বুঝে রাখতে হবে যে গুরুজির সঙ্গে দেখা করলে আপনাকে কিন্তু 21 পেশি, যেটা 21 পেশি কমপ্লিট করতেই হবে। 21 পেশি যদি কমপ্লিট আপনি না করেন তাহলে কিন্তু মনোকামনা যে পূর্ণ হবে তার আশা ভুলে যান। এবং বাগেশ্বর ধামের সঙ্গে যারা জুড়ে আছেন বেশিরভাগ প্রশ্ন এটাই থাকে যে মাছ মাংস পেঁয়াজ রসুন আমি কতদিন সেবন করতে হবে? মাছ মাংস পেঁয়াজ রসুন আপনি ততদিনই সেবন করবেন যতদিন পর্যন্ত আপনার মনোকামনা না পূর্ণ হচ্ছে। আর যারা বাগেশ্বর ধামের সঙ্গে সম্পূর্ণরূপে সারা জীবনের জন্য জুড়ে থাকতে চায় তাদেরকে কিন্তু মাছ মাংস পেঁয়াজ রসুন সেবন কোনোদিন করা চলবে না। একথা আমি বারবার উল্লেখ করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। কিন্তু গুরুজির সঙ্গে দেখা করার ব্যাপারে আমি বলছি, ধরুন আপনি গুরুজির সঙ্গে দেখা করার জন্য বাগেশ্বর ধামে গেছেন, বাগেশ্বর ধামে গুরুজি এই সময় উপস্থিত আছে, আপনি বড় জোর গুরুজির হাতে ভূতি নিতে পারবেন বা এক লাইন দু লাইন কথা বলতে পারবেন, কিন্তু এর বেশি আর কোনো কিছু সুযোগ পাবেন না। সেটাও হবে কিনা ওটা অসম্ভব। লক্ষ মানুষের ভিড়, সে ভিড়ের মাধ্যমে গুরুজির সঙ্গে দেখা হবে কিনা, আপনি ধাক্কা ধুক্কি করে আপনি একদম গুরুজির সামনে গেলেন, গুরুজি আমার এই প্রবলেম, গুরুজি বলবে ঠিক আছে আশীর্বাদ আছে, কিন্তু নিয়ম তো পালন আপনাকে করতে হবে, মালা তো জপ আপনাকে করতে হবে, হনুমান চল্লিশা পাঠ তো আপনাকে করতে হবে, পূজা পাঠ তো আপনাকে করতে হবে। গুরুজি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছে, আপনি কতদিন ধাক্কা মুক্কা খাবেন, আপনি কতদিন দরবারে আসবেন, কতদিন আপনি এই ভিড়ের মধ্যে আসবেন, কতদিন উপবাস থাকবেন। সমস্যার সমাধানের উপায় কি আছে? সমস্যার সমাধানের উপায় একটাই, বালাজি মহারাজকে মন প্রাণ দিয়ে উনাকে ধ্যান দেওয়া, ধ্যান করা, উনার মন প্রাণ দিয়ে বালাজি মহারাজের কাছে যাবেন, দর্শন করবেন এবং বলে দিবেন, চোখের এক ফোঁটা জল দিয়ে করে আপনি বলে দিবেন। সবথেকে বড় উপায়ের কথা আমি আপনাদেরকে বলছি, যেটা গুরুজি বলেছে, আপনার চোখের এক ফোঁটা জল সবথেকে বড়। বালাজি মহারাজের কাছে প্রার্থনা করবেন, এমন নম্রভাবে করবেন যেমন চোখ দিয়ে আসু মানে জল বেরিয়ে যায়। হে বালাজি মহারাজ, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম, তুমি আজ থেকে আমার হয়ে যাও, আজীবন পর্যন্ত, মানে সারা জীবনের জন্য। গুরুজি এই কথাটা বারবার বলেছে। এই কথা বলার পরে আপনি বাড়িতে এসে গুরুজির দেখানো যে উপায়, পুজো পাঠ, ধ্যান, জপ, এগুলো সব কন্টিনিউ করবেন। মন থেকে আপনি যেটাই প্রার্থনা করবেন সেই কাজেই আপনার সফল হয়ে যাবে। এমনটাই হয়ে থাকে। শুনে আপনাদেরকে অনেকটা আশ্চর্য লাগে, কিন্তু অ্যাকচুয়ালি ওই জায়গাটায় পৌঁছানা এতটাও সহজ নয় যতটা বলছি, আবার এতটাও কঠিন নয়। সেই জন্য যদি মন প্রাণ দিয়ে করে গুরুজির চরণ স্মরণ করা যায় এবং গুরুজির বাণী ফলো করা যায়, তার থেকে এর থেকে বড় জিনিস কিছু হতেই পারে না। লক্ষ লক্ষ মানুষ পর্চা বানানোর কথা আপনি ভাবছেন, পর্চা ধরুন বানিয়েও ফেলবেন কোনো কারণে পর্চা, কিন্তু পর্চা বানিয়ে আপনি করবেনটা কি? পর্চা বানানোর পরে যদি মালা জপ কোনোদিন না করেন, কোনোদিন ঠিকঠাকভাবে পুজো পাঠই করলেন না, তো পর্চা বানালেই কি সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে?
আপনারা অনেক ভিডিওর মাধ্যমে দেখেছেন, কেবলমাত্র বালাজি মহারাজের স্মরণ করেছেন, এমন আমার ভিডিওতেই দেওয়া আছে, বালাজি মহারাজের স্মরণ করেছেন, বাগেশ্বর ধামে এখনও যায়নি, আর্জি বেঁধেছে গুরুজির কথা অনুসারে। মানে কোনো ভিডিওতে দেখেছে গুরুজি এভাবে আর্জি বাঁধতে বলছে, এভাবে আর্জি বাঁধলে মনোকামনা পূর্ণ হয়। তো সেইভাবে অনেক মায়েরা কী করেছে, আর্জি বেঁধেছে, বা অনেক প্রভুরা আর্জি বেঁধেছে, আর্জি বাঁধতেই মনোকামনা বাড়িতে বসেই পূর্ণ হয়েছে। ওনাদের অন্তরের ভক্তি কত বড়, গুরুজির কথা বিশ্বাস করেছে ওনারা, ওনারা গুরুজির কথা অক্ষরে অক্ষরে পালন করেছে, বাড়িতে বসে সেই কাজ ফলো করেছে। ওনারা তো এইটা জানে যে আমি বাগেশ্বর ধাম প্রচার চক্করে যাবো না, কারণ গুরুজি বলেছে যে প্রচার চক্করে থাকবেন না, আমার চক্করে থাকবেন না। তাই ওনারা আদেশ পালন করেছে। আদেশ পালন করার জন্য ওনারা বাড়িতে বসে যে বালাজি মহারাজকে প্রার্থনা করেছিল যে আর্জি নিয়ে, সেই আর্জি ওনাদের পূরণ হয়েছে। এরকম অনেক মানুষ আছে, আমার ইউটিউব চ্যানেলে নয়, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায়, কেউ হসপিটাল থেকে কোনো মা প্রার্থনা করেছিল তার সন্তানের জন্য, তার সন্তান সুস্থ হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দেখা যাচ্ছে আজকাল, এটা তো আর অজানার কিছু ব্যাপার নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন লোকের মনোকামনা পূর্ণ হচ্ছে। তো গুরুজি সবসময় চায় যে বালাজি মহারাজের সঙ্গে যে আপনারা কানেক্ট হবে, সেটা অন্তর থেকে হৃদয় থেকে হয়ে যান। কাউকে কোনো দেখানোর জন্য ধামে গেলাম বা ঘোরার জন্য গেলাম এরকম নয়। সমস্যা মানুষের একটার পর একটা আসতেই থাকবে। আজকে একটা সমস্যা আছে, কালকে আরেকটা সমস্যা আছে, পরশুদিন আরেকটা সমস্যা আছে। সমস্যা কিন্তু এভাবে আসতেই থাকবে। এই নয় যে একটা সমস্যা আমার কেটে গেল তাহলে দ্বিতীয় আর সমস্যা কোনোদিন আসবে না, এরকমটা নয়। সমস্যা একটার পর একটা আসতেই থাকবে। তো সেই জন্য সমস্যার সমাধানের উপায়ের জন্য আপনাকে যে প্রসেস বলেছে সেই প্রসেস করুন, সেইভাবে পূজাপাঠ করুন, সেইভাবে হোম করুন, হবন করুন। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, ওখানে যে ভভূতি আছে, ওখানে ভভূতি অনেক মানুষই বলে থাকে যে ভভূতি আমাকে সংগ্রহ করে দিবেন। তো এমন মানুষকে দেখা গিয়েছে ভভূতি দেওয়ার পরে উনি বলেছে যে আজকে আমি ভভূতিটা নিলাম, এরপরে আমার মধ্যে একটা এরকম ধরনের সংকট দেখা গেল। এইভাবে বলে থাকে মানুষ। মানে ভভূতি অ্যাকচুয়ালি উপকারের জন্য তো আমি দিয়ে থাকি বিভিন্ন মানুষকে, যে ভভূতি পেলে এই উপকার পাবে, এইভাবে বিভিন্ন মানুষকে দিয়ে থাকি। অনেক সময় আমার কাছ থেকে চাই তো দিয়ে থাকি। তো ওনার প্রশ্ন হচ্ছে যে আজকে আমি ভভূতিটা নিলাম, আজকে আমি এখানে পড়ে গেলাম, মানে উনি কোনো কারণে পড়ে গেছে সেটার জন্য বলছে আপনি ভভূতি দিয়েছেন সেই কারণে হয়তো পড়ে গেলাম। এরকম ধরনের প্রশ্ন আমাকে কিন্তু করেছে। এর থেকে আরও অনেক অনেক ধরনের প্রশ্ন করেছে। তো সেই জন্য কেউ যদি ভভূতি এখনও চায় সেটা আমি ভাবনা চিন্তা করে দিই। মানুষের মধ্যে যে এরকম ধরনের সরলতা আছে সেটা তো আমি জানতাম না আগে। তো এরকম ধরনের মানুষের সরলতা, তো কোনো কিছু আপনার মধ্যে, আপনার জীবনে কোনো কিছু ঘটনা যদি ঘটে যায়, সেটা কোনো কিছুর জন্য কোনো কিছুর প্রভাব যে ঘটলো সেরকম কখনো ভাবনা করা ঠিক নেই। ভগবানকে বিশ্বাস করুন। অনেকে এরকম বলে যে আজ থেকে আমি হনুমান চল্লিশা পাঠ করলাম, আজ থেকে আমার এরকম প্রবলেম শুরু হয়ে গেল।
হনুমানজি সবসময় আপনার মঙ্গল করবে, অমঙ্গল কখনো করে না। মঙ্গল ভবানে অমঙ্গল হারি, আপনারা তো শুনেছেন, পড়েছেন অনেকে। তো আপনাদের মনে যদি কোনো এরকম ধরনের প্রশ্ন থাকে, এই প্রশ্ন দূর করে দিবেন যে অমঙ্গল কখনো আপনার হবে, অমঙ্গল হবে না, সবসময় মঙ্গল করে প্রভু, সর্বদা সবসময় মঙ্গল করে। প্রভু যাই করে সেটা মঙ্গলের জন্যই আপনার করে। সেটা আপনার মতো আমার মতো মানুষ হয়তো বুঝতে পারে না অনেক সময়, কিন্তু যা করে মঙ্গলের জন্য করে। তাই বালাজি মহারাজের চক্করে থাকুন, গুরুজির চক্করে থাকবেন না। আমার লাস্ট মেসেজ এটাই আপনাদেরকে দেওয়া, যে গুরুজি নিয়ে আপনারা অনেক প্রশ্ন করছেন, গুরুজির সঙ্গে দেখা করার চেষ্টা করবেন না। বালাজি মহারাজকে প্রার্থনা করবেন, গুরুজির সঙ্গে অটোমেটিক কীভাবে না কীভাবে দেখা করিয়ে দিবে। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।